ডিয়ার ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি এইচপিভি টিকা গ্রহণের প্রক্রিয়া এখানে দেওয়া আছে। টিকাদান কর্মসূচি সম্পর্কে জানুন, এইচপিভি টিকাদান কর্মসূচি সম্পর্কে জানুন, এইচপিভি টিকাদান, টিকা গ্রহণের সুবিধা, বাংলাদেশে নারীদের ক্যান্সারজনিত মৃত্যুর মাধ্যমে জরায়ু ক্যান্সার দ্বিতীয় সর্বোচ্চ, এইচপিভি টিকা জরায়ুমুখর ক্যান্সার প্রতিরোধ করে। পঞ্চম থেকে নবম শ্রেণী অধ্যয়নরত ছাত্রী অথবা 10 থেকে 18 বছর বয়সী শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত কিশোরীদের জন্য এই টিকা অধ্যয়নরত কার্যকর। জরায়ুমুখর ক্যান্সার প্রতিরোধের এইচপিভি টিকা একটি ডোজই যথেষ্ট। এইচপিভি টিকা বিশ্বব্যাপী পরীক্ষিত ও নিরাপদ কার্যকর। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের উদ্যোগ এই টিকা বিনামূল্যে প্রদান করা হবে। টিকা গ্রহণের স্থান পঞ্চম থেকে নবম শ্রেণী অধ্যয়নরত ছাত্রী, অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত 10 থেকে 14 বছর বয়সী কিশোরী এইচপিভি টিকা কেন্দ্রে দিতে পারবেন। টিকার ডোজ সংখ্যা ১টি, যারা টিকা দিবেন এক ডোজ দিলেই হবে। ডিয়ার ফ্রেন্ডস, কিভাবে এইচপিভি টিকার জন্য আবেদন করবেন তো সেই প্রসেসটাই আজকে আমি দেখাবো। আশা করছি ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিয়ে কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন। তো চলুন ডিয়ার ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার সামনে একটি এইচপিভি টিকার কার্ড ডাউনলোড করা আছে, আবেদন করে ডাউনলোড করেছি। তো এখান থেকে আমি প্রোফাইলে আছি, তো এখান থেকে আমি সরাসরি লগ আউট করব। তো লগ আউট করার পর এখান দেখতে পাচ্ছেন নিবন্ধন করুন, এই অপশনে আমরা ক্লিক করব। তারপর এখান থেকে জন্ম তারিখ আমরা এখান থেকে সিলেক্ট করব। তারপর দেখতে পাচ্ছেন 17 ডিজিট জন্ম সনদ নাম্বার এখান থেকে দিয়ে দিতে হবে। তো আমি টাইপ করে দিচ্ছি জন্ম সনদ নাম্বার। তারপর এখান থেকে নারী টিক মার্ক দিব। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ক্যাপচা কোড, তো আমি এখান থেকে ক্যাপচা কোডটি টাইপ করে দিচ্ছি। তো ক্যাপচা কোডটি অবশ্যই আমাদের এখানে যেভাবে লেটারগুলো দেওয়া আছে, লেটারগুলো বড় হাতের দেওয়া আছে, তো আমরা বড় হাতের দিয়ে যাচাই করুন এখানে ক্লিক করব। তো যাচাই হওয়ার সাথে সাথে আমাদের নাম অলরেডি চলে আসবে, সরাসরি চলে আসবে। তারপর আমরা মোবাইল নাম্বারটি দিলাম, বসিয়ে দিলাম। তো এখান থেকে বর্তমান ঠিকানা দিয়ে দিতে হবে।
তো আমি ঠিকানা দিয়ে দিচ্ছি, বিভাগ, জেলা, থানা। এখান থেকে যদি পৌরসভার ভিতরে হয় তাহলে পৌরসভা দিবেন, না হলে নো পৌরসভা দিবেন। তারপর ইউনিয়ন চিনিয়ে দিতে হবে। তো আপনি যে ইউনিয়নে থাকেন বা বসবাস করেন, তারপর যে ইউনিয়নে থাকেন সেই ওয়ার্ড নাম্বার দিতে হবে। তারপর গ্রাম অবশ্যই টাইপ করে দিতে হবে গ্রামের নামটি। এরপর আমরা সাবমিট বাটনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমরা যে মোবাইল নাম্বারটি এন্ট্রি করেছি সেই নাম্বারে একটি ওটিপি কোড চলে আসছে, সেটি দিয়ে আমি সাবমিট করব। এইচপিভি নিবন্ধন করুন, এখানে আমি ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন শিক্ষা প্রতিষ্ঠানে পঞ্চম থেকে নবম শ্রেণী অধ্যয়নরত, শিক্ষা প্রতিষ্ঠানে পঞ্চম থেকে নবম শ্রেণী অধ্যয়নরত নয়। তো আমি এখানে ক্লিক করলাম অধ্যয়নরত, যারা প্রতিষ্ঠানিকভাবে দিবে তাদেরটা। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য, ঠিকানা দিতে হবে এখানে, বিভাগ, জেলা, থানা এবং নৌ পৌরসভা, যদি পৌরসভার বাহিরে হয় তাহলে নৌ পৌরসভা, ইউনিয়ন। তো এখান থেকে ইউনিয়ন চিনিয়ে দিবেন যে জায়গায় আপনার প্রতিষ্ঠানটি অবস্থিত। তো এখান থেকে সকল প্রতিষ্ঠানের নাম চলে আসবে, রেজিস্টার যেগুলো করা আছে, অনলাইন করা আছে, সেগুলোর নাম চলে আসছে। তারপর এখান থেকে আমি দিবেন আপনি কোন শ্রেণীতে পড়েন সেটি দিয়ে দিবেন, তারপর দিয়ে সাবমিট করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন সাবমিট করার সাথে সাথে এইচপিভি টিকার কার্ড ডাউনলোড। তো দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলেই ডাউনলোড হয়ে যাবে। তো আমরা ডাউনলোড করে এটা প্রিন্ট আউট করে নিব।